বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না, ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ? আমি একজনকে টাকা দিয়েছি এই উদ্দেশ্যে যে এই টাকা সে ব্যবসায় খাটিয়ে আমাকে আমার পুঁজি সহ লাভ দিবে, এটা কি সুদের মধ্যে পড়ে? কিভাবে লাভ দিলে সুদ হিসাবে গণ্য হবে না? আমি আগে নিয়মিত নামাজ পড়তাম, কোনো ওয়াক্ত ছুটে গেলে মনে শান্তি পেতাম না, ছটফট করতাম, কিন্তু এখন নিয়মিত নামাজ পড়া হয় না, ওয়াক্ত ছুটে গেলেও কোনো রকম খারাপ অনুভব হয় না, এরকম অবস্থায় আমি কি করতে পারি? উত্তর পশ্চিম ফ্রান্সের একটি মসজিদে শুকরের মাথার গ্রাফিতি এঁকেছে দুষ্কৃতিকারীরা, সেখানে অবস্থানরত স্থানীয় ও প্রবাসী মুসলিমদের করণীয় কি? পোষা বিড়ালের বাচ্চা ক্রয় বিক্রয় করা হালাল কিনা? যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে? আপনি যদি ছেলে হয়ে থাকেন, প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না। তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন, সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন, এটা হলো আপনার প্রথম পদক্ষেপ। সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন। এমনকি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না, তাদের মধ্যে হালাল হারামের বাছ বিচার নাই, আল্লাহ ভীরুতা নাই, তাহলে সেই বোনও বিবাহের উদ্যোগ নিতে পারেন, তবে শর্ত সাপেক্ষে। এ বিষয়ে সংশ্লিষ্ট ওলামাদের সাথে, বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমি একজনকে টাকা দিয়েছি এই উদ্দেশ্যে যে এই টাকা সে ব্যবসায় খাটিয়ে আমাকে আমার পুঁজি সহ লাভ দিবে, এটা কি সুদের মধ্যে পড়ে? কিভাবে লাভ দিলে সুদ হিসাবে গণ্য হবে না? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি যাকে টাকা দিয়েছেন ব্যবসায় খাটাবার জন্য, তাকে আপনি যদি বলেন যে এই টাকা ব্যবসায় খাটিয়ে এই টাকার যে লাভ হবে হিসেব করে আনুপাতিক হারে তার এত percent, fifty, sixty, seventy, twenty, যে কোনো পার্সেন্ট ঠিক করার পর এই পার্সেন্ট আমাকে তুমি দিবে আর বাকিটা তুমি নিবে, এভাবে যখন চুক্তি করবেন সেটা জায়েজ আছে। আর যদি আপনি বলেন যে না, পুঁজি আমার যেটা আছে সেটা ঠিক থাকবে, এরপর তুমি কিছু লাভ দিয়ে দিবা, তো এটা জায়েজ নাই। কারণ হলো ব্যবসা সেটাই যেখানে লাভ লস দুইটারই সম্ভাবনা আছে। আপনি নিজের পুঁজি ঠিক রেখে বলছেন তাকে ফিক্স টাকা দিতে, এটা অবশ্যই সুদ হবে এবং নাজায়েজ হিসাবে গণ্য হবে। আমি আগে নিয়মিত নামাজ পড়তাম, কোনো ওয়াক্ত ছুটে গেলে মনে শান্তি পেতাম না, ছটফট করতাম, কিন্তু এখন নিয়মিত নামাজ পড়া হয় না, ওয়াক্ত ছুটে গেলেও কোনো রকম খারাপ অনুভব হয় না, এরকম অবস্থায় আমি কি করতে পারি? প্রিয় দর্শক, নিয়মিত নামাজ পড়ার পরও কোনো ওয়াক্ত ছুটে যাওয়ার ফলে আপনার মনে যে অশান্তি অথবা ছটফটে ভাব তৈরি হওয়ার কথা সেটা না হয়, তার মানে হলো আপনার ইমান দুর্বল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা আপনাকে পরামর্শ দিব ইমান বৃদ্ধির কারণসমূহ জেনে সেগুলোকে আপনি চর্চা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমান, আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করলে বান্দার ঈমান বৃদ্ধি পায়। সো আপনি কোরআন বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে পড়বেন, কোরআনের সাথে সময় কাটাবেন, কোরআনের তাফসীর, কোরআনের সান্নিধ্য, কোরআনের সৌরভে আপনি থাকার চেষ্টা করবেন।
সেই সাথে আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার মানুষদের, খালেস মুত্তাকিদের সান্নিধ্য, সংস্রব এবং তাদের সোহবতে আপনি সময় কাটাবার চেষ্টা করবেন। এগুলো আশা করা যায় যে আপনাকে আপনার যে দুরবস্থা আছে সেখান থেকে রক্ষা করতে সাহায্য করবে। উত্তর পশ্চিম ফ্রান্সের একটি মসজিদে শূকরের মাথার গ্রাফিতি এঁকেছে দুষ্কৃতিকারীরা। সেখানে অবস্থানরত স্থানীয় ও প্রবাসী মুসলিমদের করণীয় কি? পৃথিবীর অনেক উন্নত দেশ আছে, বরং বেশিরভাগ উন্নত দেশ যারা সকাল বিকাল আমাদেরকে সংখ্যালঘুদের প্রতি দায়িত্বশীল হওয়ার সবক শেখায়, তাদের দেশের সংখ্যালঘুদের প্রতি কি আচরণ হয় সে সমস্ত দেশগুলো সফর করলে, ভ্রমণ করলে, গেলে, অথবা সে সমস্ত দেশে যারা বসবাস করছেন তাদের প্রকৃত অবস্থাকে পর্যালোচনা করলে আপনার কাছে দিন আলামত পরিষ্কার হবে। এই ঘটনাটি সেরকম একটি ঘটনা। এখানে আমরা দেখতে পেলাম যে শূকরের মাথার গ্রাফিতি মসজিদে আঁকা হয়েছে। মুসলমানদের কাছে যেটা ঘৃণার পাত্র, যেটা নোংরা, অপবিত্র, সেটা তাদের মসজিদে আঁকা মানে হলো মুসলমানদেরকে কষ্ট দেওয়া। এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের কোনো মানুষ যদি কোনো হিন্দু বা খ্রিস্টান কারোর সাথে করত, তাহলে সেক্ষেত্রে তার পরিণতি কি হতে পারত, তার কারণে কি পরিমাণ চাপ বাংলাদেশকে নিতে হতো। তো এখান থেকে তাদের প্রকৃত রূপ, ভালো মানুষের আসল চেহারাটা, সেটা কিন্তু ফুটে ওঠে। এছাড়াও সে অঞ্চলে মানুষ যারা আছেন, মুসলমান যারা আছেন, তাদের করণীয় কি এই বিষয়ে জানতে চেয়েছেন। এই বিষয়টি আসলে আমার জন্য উত্তর দেওয়া কঠিন, কারণ সেখানে তাদের সার্বিক অবস্থা কেমন আমি জানি না, আমি তাদের করণীয় কিভাবে ঠিক করে দিব। তারা তাদের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কি কি সুযোগ সুবিধা আছে, স্কোপ আছে না আছে, সেগুলো পর্যালোচনা করে সেখানকার যে সমস্ত ওলামা ইকরাম আছেন তারা ঠিক করবেন এবং তারা তাদেরকে গাইড করবেন। আমি আশা করব যে তারা সেই গাইড যথাযথভাবে করতে পারবেন এবং মুসলমানরাও সেটাকে অনুসরণ করবেন। আমরা দূর থেকে আসলে সে দেশের মুসলমানদের প্রকৃত করণীয় এই মুহূর্তে কি, কোন পরিস্থিতিতে আছেন সেটা আসলে বলা আমাদের জন্য কঠিন। পোষা বিড়ালের বাচ্চা ক্রয় বিক্রয় করা হালাল কিনা? এমনিতে তো বিড়াল কেনা বেচার পরে একটি হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে বিড়াল কেনা বেচা মৌলিকভাবে নিষিদ্ধ। অনেক ওলামা ইকরাম অবশ্য বলেছেন এর ব্যাখ্যা যে বিড়ালের মতো এমন একটা জিনিস যেটা আসলে না তার গোশত খাওয়া যায়, না সেটা খুব মূল্যবান কোনো অ্যাসেট, এরকম একটা মানে সাধারণ জিনিস বা তুচ্ছ জিনিস একটা প্রাণী এটা বিক্রি করে তার টাকা নেওয়া খাওয়া, এটা তো আসলে এক ধরনের ছোট লোকই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য হয়তো নিষেধ করেছেন যে এত তুচ্ছ জিনিস। কিন্তু আজকাল যে বিড়াল আপনার প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকে, এর পিছনে অনেক টাকা খরচ হয়, এগুলো তো নিশ্চয়ই অন্য সাধারণ বিড়ালের মতো নয়, যার কারণে এগুলো কেনা বেচা হালাল বা এগুলোর টাকা পয়সা নেওয়া হালাল অনেক আলেমদের মতে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিস নিষেধ করেছেন সেটার আলোকে এটাকে মাকরুহ বলেছেন ওলামা ইকরাম, হারাম বলেননি বিড়াল কেনা বেচাকে। তবে এই যে বিশেষ প্রশিক্ষিত বা প্রশিক্ষণপ্রাপ্ত বিড়াল কেনা বেচা করলে সেটা হালাল হওয়ার কথা, হারাম হওয়ার কথা নয়।